মালদায় দু কোটি টাকার ব্রাউন সুগার উদ্ধার ব্ল্যাঙ্কেটে লুকিয়ে মাদক পাচারের পর্দা ফাঁস দু কোটি টাকা মূল্যের ব্রাউন সুগার উদ্ধার মালদা টাউন স্টেশনে কলকাতা এসটিএফ এর খবরের ভিত্তিতে মালদা টাউন স্টেশনে ডাউন বিবেক এক্সপ্রেসে অভিযান চালায় মালদা জিআরপি ট্রেন থেকে আটক করা হয় সন্দেহভাজন কালিয়াচকের এক বাসিন্দাকে তার কাছে থাকা ব্ল্যাঙ্কেটে তল্লাশি করতেই উদ্ধার হয় চারশো গ্রাম ব্রাউন সুগার যার বাজার মূল্য প্রায় দু কোটি কুড়ি লক্ষ টাকা প্রাথমিক তদন্তে পুলিশ জানতে পেরেছে মণিপুর থেকে এই ব্রাউন সুগার নিয়ে আসা হচ্ছিল মালদার কালিয়া চকে এই চক্রের সাথে আরও কারা জড়িত রয়েছে তাও খতিয়ে দেখছে মালদা টাউন স্টেশনের জিআরপি ওই যুবককে গ্রেপ্তার করেছে জিআরপি ধৃতকে আজ তোলা হবে মালদা জেলা আদালতে আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে করে ফলো দিন আজকে আমাদের কাছে একটা খবর আসছিলো কলকাতা এস থেকে যে ভারী মাত্রায় ব্রাউন সুগার যাচ্ছে ডাউন বিভাগ এক্সপ্রেসে তো ওই খবর অনুযায়ী আমরা মালদা টাউন স্টেশনে অ্যাটেন্ড করি তখন বিভেগ এক্সপ্রেস আসলো ডিব্রুগড় থেকে তখন আমরা একটা ছেলেকে ধরলাম ওর কাছ থেকে চার কেজি চারশো ষাট গ্রাম মতো ব্রাউন সুগার পাওয়া গেছে ভ্যালু কত ভ্যালিউ অবোট মার্কেট ভ্যালিউ টু করোস টু কোর টু পয়েন্ট টু জিরো ক্রোস এরকম এই কোথা থেকে কোথায় নিয়ে যাওয়া হচ্ছিলো এই আসছিলো মণিপুর থেকে আসছিল মণিপুর থেকে আসছিল আর যাচ্ছিলো তোমার কালী দিকে যাচ্ছিলো না উদ্দেশ্যে যাচ্ছি না খবর যেখানে এটা আমাদের কাছে খবর দিয়েছিলো আমাকে খবর দিয়েছিলো কলকাতা স্টেফ থেকে খবর দিয়েছিল তো ওটাকে আমরা ওয়ার্কআউট করতে গিয়ে এরকম পাওয়া গেছে আর কোন ট্রেনে যাচ্ছিল কি খবর ছিল এটা বিবেক এক্সপ্রেস ডাউন বিবেক এক্সপ্রেস যেটা ডিব্রুগড় থেকে কন্যাকুমারী যায় ওই ট্রেনে ছিল আর কি আমার স্পেশাল ট্রেন না এমনি নর্মাল ট্রেন এক্সপ্রেস ট্রেন ডেলি ট্রেন যায় ওটা কজন অ্যারেস্ট হয়েছে একজন অ্যারেস্ট হয়েছে নাম কি তার বাড়ি কোথায় ওর নাম তো এখন ডিসক্লোজ করতে পারে না কিন্তু বাড়ি হচ্ছে কালিয়াচক মানে একে একে নিয়ে আসছিল কালিয়াচক থেকে নিয়ে আসছিল না এ মণিপুর থেকে নিয়ে আসছিল আর কি ওর কাছে চারজন নিয়ে আসছে হ্যাঁ নেক্সট প্রসিডিউর এখন আমরা ও মানে আমরা ওই জিজ্ঞাসাবাদ করব জিজ্ঞাসাবাদ করে কালকে কোর্টে আমরা প্রেয়ার দিয়ে একটা রিমান্ড নেব রিমান্ড নিয়ে আরও সদা কারা কারা যুক্তি যুক্ত আছে ওদেরকে আমরা ধরার চেষ্টা করব